হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো এবং আমিও বেশ ভালো আছি। আর ঠান্ডাটা বেশ প্রচণ্ড পড়েছে, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে বলো তো, একটু জানিও। তো চলো আজকে আমি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই দেখতে পাচ্ছ তোমরা যে এতগুলো মাছ। আর আমার আজকে ভিডিওটা হলো কোনো রেসিপি শেয়ার করব না, আমি আজকে আমার ডেলি রুটিনের কিছু টুকিটাকি একটু আধটু তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এই যে দেখছো আমার বাজার থেকে অনেক দু রকমের মাছ নিয়ে চলে এসেছে। তো এখানে আমি বাটা মাছ আর ওটা ছিল রুই মাছ। আর বাটা মাছগুলো আমি একটু ধুয়ে টুয়ে নিয়ে এটাকে একটু নুন হলুদ মাখিয়ে কিছু নিয়ে নিয়েছিলাম আজকে রান্না করব বলে। তো নুন হলুদ মাখিয়ে আমি এই যে দেখো তেলের ওপরে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর আজকে আমার মেনু হবে বাটা মাছের ঝাল আর মুগ মুসুর ডাল আর হচ্ছে তোমার 5 রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো করব। তো এই যে বাটা মাছগুলো আমি তেলের ওপরে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। সকালেই যেহেতু রান্না, তাই আমি সকাল সকালেই রান্নাটা করে নিই। আর যেদিন আমার মানে মেয়ের স্কুল থাকে না আর কোনো চাপ থাকে না সকালে রান্না করার, সেদিনকেও আমি সকালেই রান্নাটা করি। কারণ কি আমার মনে হয় না সকালে রান্নাটা করলে সারাদিনে আরও অন্যান্য কাজ প্রচুর পাওয়া যায়। তাই আমি মানে স্কুল থাকুক আর না থাকুক আমি সকালেই রান্নাটা করার চেষ্টা করি। তো এই যে বাটা মাছগুলো নিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এই যে তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে আমার। আরও যে মাছগুলো আছে সেগুলো আমি এভাবেই তেলের উপরে দিয়ে ভেজে নেব। তারপর আমি বাটা মাছের ঝালটা করে নেব। বাটা মাছের ঝাল খেতে কে কে পছন্দ করো একটু জানিও, আমার তো খুব ভাল লাগে। আর এই যে আমি এখানে 5 রকমের সবজি নিয়েছি। বিট আছে, সিম আছে, কপির ডাঁট আছে, আর একটু আলু, গাজর, এই সব মূলো, এইসব টুকিটাকি সব দিয়ে একটা সর্ষে বান্না, পোস্ত বান্না দিয়ে একটা চচ্চড়ি মতো করব। তো এই চচ্চড়িটাও শীতকালে আমার খুব ভালো লাগে খেতে। তোমাদের কার কার পছন্দ এই চচ্চড়িটা আমাকে জানিও। আর রেসিপি যদি চাই তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই এই রেসিপি শেয়ার করব। তো এই যে আমি সব রকমের সবজি নিয়ে নুন হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম জল বেরোনো পর্যন্ত। আর এদিকে আমার ভাত ফুটতে লেগে গেছে। তো এই যে দেখো 5 মিনিট আমি এটাকে রেখে দিয়েছি একটু, তারপরে আবার এটার মধ্যে ঢাকা খুলে একটু মশলা অ্যাড করে দিলাম, আদা রসুন বাটা। তারপরে আবার এটাকে কষিয়ে নিচ্ছি। তো আমার প্রতিদিন 2-3 রকমের সবজি হয় এরকমটাও নয়, যেদিন যেমন সময় থাকে আমি সেদিন সেভাবে রান্না করি। আর যেদিন প্রচণ্ড চাপাচাপি থাকে অনেক সময় হয়ে যায়, তো সেদিনকে আমি মাঝে মাঝে রাতে সবজি কেটে রেখে দিই। তো এখানে যে আমার পাঁচ তরকারি কাটা দেখছো, এটা অবশ্যই আমি রাতে কেটে রেখে দিয়েছিলাম। ইচ্ছে করেই কেটে রেখেছি, যেহেতু হচ্ছে ঠান্ডাকালের দিন, তো সকালে উঠে সবজিটা কাটতে একটু আলিস্য আলিস্য লাগে, প্লাস হচ্ছে উঠতে উঠতেও একটু লেটও হয়ে যায়। কিন্তু 10টার মধ্যে খাওয়াটা কমপ্লিট করতে হবে, তাই আমি এতগুলো সবজি যেহেতু রান্না হবে তাই আমি এটাকে রাতেই কেটে রেখে দিয়েছিলাম। বেগুনটা অবশ্যই আমি সকালে কেটেছি, বেগুনটা আর আলুটা এই দুটো কাটি না আমি, কারণ কি না বেগুনটা আর আলুটা একটু কালো কালো হয়ে যায় আর ভালো লাগে না বেশ, তাই আমি এই দুটোকে সকালেই কেটে নিয়েছিলাম। তো এই যে কষিয়ে টষিয়ে নিয়ে দেখো বেগুনগুলো না আমি প্রথমে দিইনি, বেগুনগুলো মশলা দিয়ে কষানোর পরে তারপরে আমি বেগুনটা দিয়েছি, কারণ বেগুন সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, তোমরা জানো। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে জল ঢেলে দিলাম। জল টল ঢেলে এটাকে আবার আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো ফুটতে। তো যেহেতু আমার চ্যানেলটা এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং, তাই আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিও তোমরা কুকিংয়েরই পাবে। মানে বিভিন্ন পারপাসে হয়তো কখনো আমি রেসিপি শেয়ার করছি, তো কখনো হয়তো ডেলি রুটিনের মধ্যেও আমি তোমাদের সাথে রান্নার ব্যাপার, মানে রান্নার ভিডিওগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে দেখো ওভাবে কষিয়ে টষিয়ে নিয়ে আমি ওটাকে নামিয়ে নিয়েছিলাম। এরপরে আমি এটা করব মুগ মুসুর ডাল। তো মুগ মুসুর ডালটাকে আমি আগে থেকে একটু ভালো করে ভিজিয়ে রেখে ধুয়ে টুয়ে নিয়েছিলাম। তারপরে দেখলে কড়াইয়ে জাস্ট একটা ছিপির, মানে হাফ ছিপি তেল দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে ওটাকে একটু সিদ্ধ করে ডাল যেমন ফোড়ন দেয় সেভাবে করে নামিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো এখানে আমার রান্না কমপ্লিট। বাটা মাছের ঝাল হয়েছে, আর হয়েছে তোমার ডাল, আর ওদিকে হচ্ছে তোমার 5 রকমের সবজি চচ্চড়ি। আর দেখো যে মাছগুলো আমার বেঁচে গেছিলো সেগুলো না দুদিকে এভাবে আলাদা আলাদা করে নিয়ে দুটো ডিব্বার মধ্যে রেখে আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো একটা হচ্ছে রুই মাছ আর একটা বাটা মাছ। তোমরা কে কোন মাছটা বেশি পছন্দ করো আমাকে জানিও। আর বাটা মাছের না আমার বড়টা ভালো লাগে না, এই ছোটোটাই বেশি ভালো লাগে, তাই এটাই বেশিরভাগ দিন আনা হয়। যখনই বাটা মাছ আনা হয় তখনই আমার এই ছোটো সাইজটাই আনা হয়। তো তারপরে দেখো আমি সব মাছগুলোকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজে রাখছি মাছগুলো। ঠান্ডার সময় যদিও তাও আমি ডিপ ফ্রিজে মাছগুলো রাখি, যেহেতু আমি ওখানেই রাখছি। তো রান্নাবান্না আমার ওদিকে কমপ্লিট হয়ে গেছে, আর প্লাস খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছিলো। কিছুক্ষণ পরে আমি এটা ভিডিওটা আবার তোমাদের সাথে শেয়ার করছি, মানে কাচাকুচিও হয়ে গেছিলো। তারপরে আমি তোমার মেলে টেলে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সবসময় সবটা শেয়ার করে হয়ে ওঠে না। তো তারপরে আমি কাচাকুচি করে মেলে টেলে দিয়েছিলাম। মেলে দেওয়ার পরে মেয়ের জন্য একটু বেদানার মানে রস করব, তাই আমি একটা বেদানা নিয়ে এটাকে একটু কেটে নিয়ে বেদানাটাকে ছাড়িয়ে আমি ওকে একটু মানে জুস বার করে খাইয়ে দিয়েছিলাম। ও পছন্দ করে, তাই ওকে এভাবেই দিই। ও মানে পুরো বেদানাটা ওভাবে না চিবিয়ে চিবিয়ে খেতে পছন্দ করে না, তো জুসটা বার করে দিই। এক এক বাচ্চা হয়তো এক এক রকমের হয়, অনেকে পছন্দ করে, কিন্তু আমার মেয়ে পছন্দ করে না, তাই আমি ওকে এভাবেই দিই। তবে যারা পছন্দ করে তাদেরকে জুস না বার করে দিলেও হবে। তো বেদানাগুলো আমি এভাবে কেটে নিয়ে এই যে আমি এর দানাগুলো বার করে নিয়েছিলাম, তারপরে এটাকে জুস বার করে দিয়েছিলাম। তো দেখো আবারও তোমাদেরকে গুড ইভিনিং জানাচ্ছি। আমি খাওয়া দাওয়া চান ধান করে একটু রেস্ট করেছিলাম, তারপরে দেখো সন্ধেবেলায় চলে এসেছি সোজা পাউরুটির সাথে। এটা হলো ব্রাউন ব্রেড, তোমরাও সাদা ব্রেডও ব্যবহার করতে পারো, নর্মাল ব্রেড। তো এই ব্রেডটা দিয়ে না একটু এপিট ওপিট সেকে আমি পিনাট বাটার দিয়ে মেয়ে আর আমি একটু টিফিন সেরে নেব। তো যেহেতু টিফিন সারবো তাই ব্রেডটাকে না আমি কাঁচা ব্যবহার করি না, একটু সেঁকে নিই অবশ্যই। আর তোমরাও যদি বাচ্চাদের খাও বা নিজেরাও খাও তাহলে অবশ্যই ব্রেডগুলো একটু এপিট এপিট করে হালকা করে সেঁকে নেবে, খুব বেশি না। আর আমি এখানে কিষানের পিনাট বাটার ইউজ করেছি। এটা আমার মেয়েও ফ্লেভারটা এর পছন্দ করে, যেহেতু চকলেট ফ্লেভার, আর বাচ্চাদের চকলেট তো ভীষণই পছন্দের একটা জিনিস। তো আমি এখানে চকলেটটাই ব্যবহার করেছি। তোমাদের বাচ্চারা যদি অন্য কিছু ফ্লেভার পছন্দ করে তাহলে তোমরা দিতে পারো, তবে আশা করছি চকলেট ফ্লেভারটা অনেকেই পছন্দ করবে। আর পিনাট বাটারটা যথেষ্ট হেলদি, তাই আমি এটা মাঝে মাঝে, অবশ্যই মাঝে মাঝে, প্রতিদিন খাওয়াই না, মাঝে মাঝে দেওয়া হয়। তো আজকে আমিও একটু খেয়ে নেবো, আমারও বেশ ভালো লাগে ফ্লেভারটা, আর পাউরুটিটাও বেশ ভালো লাগে, আমার মেয়েরও ভালো লাগে, আমারও ভালো লাগে। তাই এটাও একটা সুবিধা যে দুটো একসাথে করে নিয়েছিলাম, করে নিয়ে ওকে একটু খাইয়ে টাইয়ে দিয়ে এই যে দেখো আমি আমার মেয়ের সামান্য কিছু কারুকার্য শেয়ার করছি। তো ও আঁকতে ভীষণ ভালোবাসে, তো পড়তে বসিয়েছিলাম একটু, পড়া টড়া হয়ে যাওয়ার পরে ও বলল মা এবার আমি ছবি আঁকি। দিয়ে তো আমি বললাম ঠিক আছে আঁকো। তারপরে দেখো এখানে একটা ছবি এঁকেছে যে বকে মাছ খাচ্ছে। তো <laughs> যাই হোক, ওর এরকম টুকিটাকি সারাদিন চলতে থাকে, স্কুল থাকলে স্কুলে যায়, আর না হলে তো বাড়িতে এরকম চলতে থাকে। আর সন্ধ্যার টাইমটা এবার আঁকি বুকি এই সেই করেই কাটায়। তো দেখো ওকে ওইসব করতে আমি ছেড়ে দিয়ে এসে আমি সোজা আবার রান্নাঘরে চলে এসেছি রাতের ডিনার তৈরি করতে। তো এই বেগুনটা দেখছো, এটাকে কি বেগুন বলে, সম্ভবত মাংরা বেগুন নাকি বলে হয়তো, আমি ঠিক জানি না। তো এই বেগুন ভাজা আর রুটি হবে আমাদের রাতে, তাই আমি বেগুনটাকে নিয়ে কেটে নিয়েছি। দেখতেই পেলে বেগুনটা কতটা বড়, মানে ছুরি দিয়ে কাটতে গিয়ে না আমার ওই ছুরিটাতে এপিট ওপিট করে কাটা হচ্ছে না। তো যাই হোক, কেটে টেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে ওটাকে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আমি সোজা কড়াইয়ে দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে। আর বেগুন ভাজা দিয়ে রুটি কে কে পছন্দ করো আমাকে জানিও, আমার তো খুব ভালো লাগে শীতকালে বিশেষ করে। আর এই বেগুন ভাজাটা দিয়ে রুটি খেতে না আরও বেশি ভালো লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে জানিও।
তো যাই হোক, বেগুনটা আমি এপিট ওপিট করে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। রুটি আমার আগেই করা হয়ে গেছিলো। তো চলো আজকে আমি বেগুন ভাজা আর রুটি দিয়ে আমার ডিনার সারি। আর তোমরা ততক্ষণে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখো, কেউ মিস করো না, ওকে? তো চলো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটি ভিডিও নিয়ে, রান্নার ভিডিও বা ব্লগ ভিডিও, যে কোনো একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।